হাই রে, আমি তাহিরিরেও কি এমনি গোসল করাইব? আমার মাথা থেকে বুঝি পাগড়িটা খুললা ফালাইব, আমার শরীর থেকে বুঝি পাঞ্জাবি খুললা ফালাইব, আমার শরীর থেকে আংটি কাইতন গুলা খুললা ফালাইব, বড়ি পাতার গরম জল দিয়া গোসল দিব, কসকস সাবান দিয়া আমারে গোসল করাইব। কত মায়া, মায়া রে মায়া। বাজারের দিকে আমার জন্য নতুন সাদা কাপড় আনবো, কত মায়া। আমার আইনা সেলাই বিহীন কাপড়টা তিনটা কাপড় দিয়ে বান্ডিং দিব, কত মায়া, কত মায়া, আরে কত মায়া, মায়া রে হাজীগঞ্জের মানুষ, কত মায়া। মসজিদের পালকি না আমার আস্তে কইরা শোয়া দিব, কত মায়া। এমনিতে কান্দের মধ্যে বার লয় না, কিন্তু মৃতের খাটটা কান্দে লইবার লাগা পাগল হইয়া যায়, কত মায়া। ও বন্ধু, আমার নবী কয়, যারা লাশ কান্দের মধ্যে লইয়া চল্লিশটা কদম হাঁটবি, আমার আল্লাহ চল্লিশটা কবিরা গুনাহ মাফ করে দিবে। এত আদর কইরা মানে কান্দে কইরা জানাজার মাঠ নিয়ে গেছে। এমন ভাবে আমার আতর দিয়া লাইন ধরে মানুষ দাঁড়ায় গেছে, কত মায়া গো, এত মায়া কেন? আবার লাশটারে কবরে শোয়াইতে গেলে আস্তে করে হাতে দইরা কবরে মাটিতে নামায়, কত মায়া কেন? ওই যে আমি বলছিলাম, আল্লাহ কয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তোরা ফজল পাইলে আনন্দ করবি। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই ফজল মানে হলো দয়া। আমার আল্লাহ যে আমরা রে হিন্দুর ঘরে জন্ম দেই নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দেই নাই, ইহুদির ঘরে জন্ম দেই নাই, আল্লাহ যে আমরা রে মুসলমানের ঘরের মুসলমান বানাইলো।
কে আছে তোর আপনা, তোমার জন্য কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। বলুন রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, তেমনি দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, নফসে নফসে বলবে সবে। আল্লাহ যেই দিন কাজী হবে, নফসে নফসে বলবে সবে। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তিরিশ হাজার বছর হবে পুলসিরাত পাড়ি দিতে, তিরিশ হাজার বছর হবে পুলসিরাত পাড়ি দিতে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির শান ইমানের মূল, নবীজির শান ইমানের মূল, সেই কথা মনে রাখিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনার গোলামে আমায় দে এ মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মৌলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউরে রাখো গাছতলাতে আবার কাউরে রাখো বালাখানায়। মৌলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রাব্বুল আলামিন ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় কিছু কথা বলার, আপনাদেরকে বুঝার বুঝাবার তৌফিক দান করেন। আমরা সকলে বলে আমিন।
মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট একটা জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম ওই নবীজির উপর যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, গায়বের খবর দেনেওয়ালা নবী, নূরের নবী, মায়ার নবী। আজকের এই জান্নাতের বাগান আর এমন একটা মাস, সেটা হচ্ছে শাবান মাস, আবার সামনে হচ্ছে রমজান মাস। এটা হচ্ছে বরকতের মাস। যখন রজব মাস আসে তখন রাসূল কারীম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন মানুষকে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল কারীম বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, বলেন হে আল্লাহ আমাকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন এবং আমার হায়াতটাকে পৌঁছিয়ে রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দিন। তো আমি যেহেতু খুতবা না পড়েই আমি বয়ানে ঢুকে গেছি, তো আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। কেন সৃষ্টি করি নাই? আমি মানুষকে সৃষ্টি করি নাই, জিন জাতিকে সৃষ্টি করি নাই একজন মানুষ আরেকজন মানুষকে গালি দেওয়ার জন্য, একজন মানুষ আরেকজন মানুষের মাল সম্পদ লুণ্ঠন করার জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করি নাই, একজন মুমিন আরেকজন মুমিনকে ঠকানোর জন্য সৃষ্টি করে নাই। কেন সৃষ্টি করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা, হে আমি আল্লাহ তবে সৃষ্টি করেছি কেন? লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু একটাই উদ্দেশ্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম শুধু আমি আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য? শুধু আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এখন আপনারা নিজেরাই তাকায় দেখেন কয়জন মানুষ আমার আল্লাহর ইবাদত করে, কয়জন মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মোতাবেক চলাফেরা করে। আপনারা নিজেকে জিজ্ঞেস করেন, আমি নিজে কয়েক নামাজ পড়লাম, সারা দিনের ভিতরে কয়টা সত্য কথা বললাম, সারা দিনের ভেতরে কয়জন মানুষকে ঠকানো থেকে বিরত থাকলাম, সারা দিনের ভিতরে কত মিথ্যা থেকে বিরত থাকলাম। একটু আমাদের নিজেকে নিজেরাই প্রশ্ন করেন আর নিজের বিবেককে নিজে জিজ্ঞেস করেন, আমরা কতটুকু গুনাহ থেকে হেফাজত থাকলাম, আমরা কতটুকু আল্লাহর ইবাদত করলাম। যদি তাকা দেখেন হাজারের মধ্যে একটা মানুষও পাবেন না, একটা মানুষও পাবেন না আল্লাহর ইবাদত করে। এখন এই যুগে যদি নামাজ পড়ে, সেটাও লোক দেখানোর জন্য নামাজ পড়ে, মাথায় টুপি দেয়, রাস্তা দিয়া যায়, মসজিদের দিকে যায়। অনেক মানুষের মনে মনে চিন্তা থাকে, আমি নামাজে যাচ্ছি, আমাকে অন্য মানুষ বলবে এই ছেলেটা নামাজ পড়ে, এই বৃদ্ধটা নামাজ পড়ে, এই বাবা নামাজ পড়ে, এই চাচা নামাজ পড়ে। কিন্তু এরকম থাকলে হবে না, শুধু একটা একটাই উদ্দেশ্য থাকতে হবে, আমার আল্লাহর ইবাদত করা। মনের ভেতরে কোনো অহংকার থাকা যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম খুন খারাপি করার জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম মাটির থেকে, ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে এই মাটির ভেতরে যেতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে এই জমিনের মধ্যে উত্তোলন করব। কবে উত্তোলন করবেন? তারাতান উখরা, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে মানুষকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন আল্লাহর ইবাদত করার জন্য, সেইটা পুরস্কৃত করার জন্য, সেইটার বিচার করার জন্য আমার আল্লাহ পাক শেষ বিচারের দিনে তুলবেন কাল হাসরের ময়দানে। এখন চিন্তা করেন, যারা দুনিয়ার মধ্যে নেক আমল করে নাই, যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করে নাই, যারা সত্য কথা বলে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তাদের মৃত্যুটা কেমন হবে? আমার আল্লাহ পাক কিছু কিছু অনেক মানুষদেরকে সময় করে পাঠাইছেন, আবার সেই দুনিয়ার মধ্যে থাকাকালীন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সময় দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। কাউকে পঞ্চাশ বছর, কাউকে ষাট বছর, আবার কাউকে সত্তর বছর, আবার দেখা যায় কেউ বিশ বছরের সময় মরে যায়, আবার অনেক শিশু মরে যায়। কিন্তু এই সময়ের ভেতরে আমাদের ইমানটাকে মজবুত করতে হবে। এই দুনিয়ার মধ্যে অনেক মুসলমান আছে, তারা বলে আমার ইমান মজবুত আছে, নামাজ পড়তে হবে না।
কিন্তু সেই ইমানটাকে মজবুত রাখার জন্য যে নামাজ পড়তে হবে সেটা চিন্তা করে না। শুধু চিন্তা করে আমার ইমান আছে, আমার ইমান আছে। যদি ইমান থাকলেই যদি আল্লাহর ইবাদত হইতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দিতেন না। যদি ইমান থাকলেই হইতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা দিতেন না। এই একটা বছরের ভেতরে কয়েকটা বরকতপূর্ণ রাত্র দিতেন না। এর মধ্যে একটা হচ্ছে শবে বরাতের রাত্র, যেটা এই মাসের মধ্যে হবে, শ্রাবণ মাসে চোদ্দ তারিখ শবে বরাতের রাত্র, এই রাত্রটা হচ্ছে একটা। এই বিভিন্ন রাত্রগুলো রাত্রগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেন না। শুধু যদি ইমানটাই থাকলেই হইতো, কিন্তু তারা একটুও চিন্তা করে না সেই ইমানটাকে মজবুত করতে হলে আমার আল্লাহ পাকের ইবাদত করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলাফেরা করতে হবে। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন শুধু মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য। কারণ এই দুনিয়ার মধ্যে আসার আগে আমরা আর একটা জগতের মধ্যে ছিলাম, সেটা হচ্ছে রুহের জগৎ। কিসের জগৎ? সেটা হচ্ছে রুহের জগৎ। ওই জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহকে একত্রিত করে বলছিলেন, আলামির রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন কোনো আত্মার জবাব নাই, কোনো রুহের জবাব নাই, শুধু একটা জবাব আসছে, রহমাতুল্লিল আলামিন নবীজির জবাব আসলো, হ্যাঁ বালা, আপনি আমাদের রব। ওই সময় ওই সময় অন্যান্য নবীরাও বললেন, হে আপনি আমাদের রব। তারপরে সাহাবায়ে কেরামের আত্মা, এইভাবে সমস্ত আত্মার জবাব আসলো, হে আপনি আমাদের রব। কিন্তু এখানের মধ্যে বেঈমান, মুনাফিক, মুশরিক, কাফেরদের আত্মা ছিল, তারাও বলল, হে আপনি আমাদের রব। ওইখানের মধ্যে আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, কারুন, তাদের আত্মাও ছিল, তারাও বলল, হে আপনি আমাদের রব। কিন্তু আল্লাহ তো জানতেন দুনিয়ার মধ্যে মানুষগুলা এসে আল্লাহর ইবাদত করবে না। ফেরাউন আসবে, নমরুদ আসবে, আবু লাহাব আসবে, আবু জাহেল আসবে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন জানতেন তারাও দুনিয়ার মধ্যে এসে আল্লাহর ইবাদত করবে না, আল্লাহকে মানবে না। তাহলে কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলেন? কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বুঝাতে চাচ্ছেন যে তারা নিজেরা দুনিয়ার মধ্যে আসবে, আসার পরে আল্লাহর ইবাদত করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলাফেরা করবে, আর তারা নিজেরটা নিজেই পরীক্ষা দিয়া তারা নিজেরটা নিজেই বুঝতে পারবে তারা জান্নাতে যাওয়ার যোগ্য নাকি জাহান্নামে যাওয়ার যোগ্য। এখন দেখেন দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ইবাদত করে নাই, যারা দুনিয়ার মধ্যে নেক আমল করে না, তাদের মরণটা কেমন হবে? আর যারা নেককার বান্দা, নামাজ পড়ে, রোজা রাখে, সত্য কথা বলে, অন্যকে ঠকায় না, তাদের মৃত্যুটা কেমন হবে?
যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হুকুম করবেন অমুক এলাকার অমুক সন্তানের রুহটা কবজ করে নিয়ে আসো, আজরাইল আলাইহিস সালাম যখন আসবেন নেককার বান্দার কাছে, আসার পরে যখন তার কাছে আসবে, ওই দিকে আজরাইল ওই বান্দার কাছে যাবে, আর আমার আল্লাহ পাক একদল ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, তোমরা জান্নাত থেকে ওই বান্দার জন্য জান্নাতি কাপড় নিয়ে যাও, জান্নাতি পোশাক নিয়ে যাও, জান্নাত থেকে একটা সুগন্ধিওয়ালা আতর নিয়ে যাও, আমার নেককার বান্দা আমার দরবারে আসবে, তার রুহটা কবজ করা হবে, তুমি যাও। তখন আল্লাহর হুকুম পাইয়া ওই ফেরেশতাগুলা একদল ফেরেশতা জান্নাতি পোশাক আর একটা আতর নিয়ে, সুগন্ধিওয়ালা আতর নিয়ে ওই বান্দার কাছে আসবে। বান্দার কাছে আসার পর তার নাকের মধ্যে ওই আতরটা লাগায় দিবে। আর আজরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালাম তার মাথার কিনারার মধ্যে বসে তার যে আঙ্গুলগুলো আছে ওই আঙ্গুল দিয়া তার মাথার চুলগুলো আশ্রয় দেবে, আর নাকের মধ্যে সেই আতর সুগন্ধিওয়ালা আতরটা লাগানো হবে। ওই বান্দার সেই আতরের ঘ্রাণে আর আজরাইল আলাইহিস সালামের চুলগুলো আশ্রয় দেওয়ার কারণে ওই বান্দার এমন একটা ওই বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে। তখন আজরাইল আলাইহিস সালাম কানে কানে ডাক দিয়া বলবে, রে আল্লাহর বান্দা, নবীর উম্মত, এরে আল্লাহর গোলাম, আমি কি তোমার রুহটা কবজ করতে পারি? আমি নেককার বান্দার রুহ কবজ করা এই বিষয়টা বলে আমি শেষ করে দেবো অল্প কিছু সময়, গভীর মনোযোগ দেন। যখন আজরাইল আলাইহিস সালাম ওই বান্দার কানে কানে বলবে, আমি কি তোমার রুহুটা নিয়ে যেতে পারি? তখন ওই বান্দা ডাক দিয়া বলবে, আমি এই দুনিয়ার মধ্যে আর থাকতে চাই না, আমি যাকে দেখার জন্য পাগল পারা হয়ে যাই, যাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেলাম, আমার রুহুটা তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, আমি আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চাই। এই কথা বলার পরে আজরাইল আলাইহিস সালাম যখন ওই বান্দার রুহুটা যখন কবজ করবে, ওই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন একদল ফেরেশতাদেরকে পাঠাইলেন জান্নাতি পোশাক দিয়া, সুগন্ধিওয়ালা আতর দিয়া, ওই রুহুটা কবজ করার পরে ওই একদল ফেরেশতারা ওই রুহুটাকে জান্নাতি পোশাক দিয়া ওই রুহুটাকে প্যাকেটিং করবে, তার গায়ের মধ্যে আতর মাখায় দিবে। ওই ওই রুহুটা নিয়া জান্নাতি পোশাক এবং জান্নাতি সুগন্ধিওয়ালা আতর দিয়া ওই রুহুটাকে প্যাকেটিং করে যখন নিয়ে যাবে, প্রথম আসমানে যাওয়ার পর একদল ফেরেশতা ডাক দিয়া বলবে, এরে ফেরেশতার দল, এইটা কার রুহু তুমি নিয়ে আসলা?
এত সুন্দর ঘ্রাণ। তখন ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, অমুক এলাকার অমুক সন্তান, অমুকের রুহু আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠাইছেন ওই রুহুটাকে প্যাকেটিং করে আনার জন্য। ওই রুহুটাকে নিয়ে ইল্লিনের মধ্যে রেখে দিবেন। ইল্লিন নামক একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে রেখে দিবেন। আর বদকার বান্দা যখন রুহুটা কবজ করা হবে, যখন আজরাইল আলাইহিস সালাম যখন বদকার বান্দার কাছে যখন আসবেন, ভয়ঙ্কর একটা রূহ নিয়ে আসবেন। আর ওই রূহটা দেখার পরে ওই বদকার বান্দার আজরাইলকে দেখার পরে তার রূহটা উল্টা পাল্টা দৌড়ানি শুরু করবে। তার মাথার ষাট তিনশত ষাটটা রূহ টাস টাস করে ছিঁড়ে যাবে। আর আজরাইল আলাইহিস সালাম যখন তার বুকের উপরে আজরাইল আলাইহিস সালামের হাত যখন রাখবে, তখন সে কিভাবে সে টের পাবে যে বিশাল উহুদ পরিমাণ পাহাড়টা তার বুকের মধ্যে ভেঙে পড়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাম আসলো, আসার পরে রাসূল কারীমের আগে আগে রাসূল কারীমের অনুমতি নিল তার রূহটা কবজ করতে চায় কিনা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে হুকুম করেছেন আমার রূহটা নেওয়ার জন্য, তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হুকুম দিলেন। আর রাসূল কারীমের এক হাত উপরে আজরাইল, এক হাত উপরে আজরাইলের হাতটা রাখলো। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, আজরাইল তুমি আমার বুকের উপরে কি রেখেছো? তখন আজরাইল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উপরে কোনো হাত রাখি নাই, আমার বিয়াদবি মাফ করবেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, এরে আজরাইল, আমি টের পাচ্ছি আমার বুকের উপরে বিশাল উহুদ পাহাড় পরিমাণ, বিশাল উহুদ পাহাড়টা আমার বুকের উপরে ভেঙে পড়েছে। এখন চিন্তা করেন, রাসূল কারীমের রূহটা কবজ করার জন্য যখন আসছে, তখন রাসূল করিম টের পাচ্ছেন, এক হাত উপরে রাখার পরেও টের পাচ্ছেন উনার বুকের উপরে বিশাল উহুদ পরিমাণ পাহাড় ভেঙে পড়েছে। আর আমরা গুনাহগার বান্দা, আমরা গুনাহগার উম্মত, আজরাইল আলাইহিস সালাম যদি আমাদেরকে জানটা কবজ করার জন্য আসে, আমাদের কি রকম হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা জীবন্ত পশু জীবিত অবস্থায় যখন তার চামড়াটা ছিলে দেওয়া হবে, যতটুকু কষ্ট হবে, একজন বদকার বান্দার রূহটা কবজ করার জন্য সময় যখন আসবে তখন তার থেকেও কোটি গুণ কষ্ট হবে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে, এটা হচ্ছে শাবান মাস, এই মাসের মধ্যে আমার একটা রাত্র আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই রাত্রের মধ্যে সারা রাত্র সজাগ থেকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন। আর সামনে রমজান মাস, ত্রিশটা রোজা সুস্থ সবলে সুস্থ শরীরে যেন আল্লাহ রাখার তৌফিক দান করেন। আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।